আমি হলাম ভীম, আমি ভীম ললিপপটা খাবো।
আমি হলাম বালবীর, আমি বালবীর ললিপপটা খাবো।
আমি হলাম টমি, আমি টমি ললিপপটা খাবো। বল্টু, তুমি কি তোমার ললিপপ খাবে না?
আমি ললিপপ গুলা খাবো না, পিন্টু তখন ললিপপের মধ্যে হিসু করছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ফুসকে বলো তো মাছের খাবার কি কি? এই মাছটি, এই ইঁদুরটি, এই জামফুটটি। বল্টু বলো তো ব্যাঙের খাবার কোনটি? এই মাছটি, এই পিঁপড়াটি। আরে আমি তো পারলাম না। মিনা বলো তো ব্যাঙের খাবার কোনটি? এই চিংড়িটি, এই মশাটি, এই কেঁচোটি। ইয়েস, আমি তো পেরেছি। বানরের খাবার কোনটি বলো তো? এই কলাটি, এই পিঁপড়াটি, এই ভুট্টাটি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ছোট পুলিশ, তুমি আমাকে ধরতে পারবে না। আমি এখন চিন্টু হয়ে যাই, ছোট পুলিশ ধরতে পারবে না। চিন্টু, এখানে কোনো চোর দেখেছো? ছোট পুলিশ, আমি একটি চোরকে দেখেছি, ওদিক যাচ্ছে। ছোট পুলিশ, আমি দেখেছি, এটাই হলো সেই বহুরূপী চোর। আরে চোর, তুই আমাকে মিথ্যা কথা বলেছিলি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আমরা আসল না, আমরা আসল।
আমি এখনই দেখতেছি কে আসল কে নকল। পুচকে, তুমি বলো তো পাঁচ আর পাঁচ কত হয়?
পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, পাঁচ আর পাঁচ যোগ করলে সাত হয়।
তুই আমার আসল ভাই না।
তুমি কিভাবে বুঝলে?
আমার ভাইয়ের বয়স হলো তিন বছর। আমার ভাই তো অঙ্ক কিছুই বোঝে না। মা, আমি এখন পিৎজা খেতে চাই।
মিনা, তোমার পিৎজা খেলে গ্যাস্ট্রিক হয়। মিনা, আমি এখনই অর্ডার দিচ্ছি।
আরে তুই তো ডাইনি।
মিনা, তুমি কিভাবে বুঝলে?
পিৎজা খেলে আমার গ্যাস্ট্রিক হয়, আমার মা খেতে দেয় না। আমার অনেক গান শুনতে মন চাইছে।
আরে মিনা, আমি তো গান বলতে পারি না। মিনা, আমি তোমাকে গান শোনাচ্ছি।
শয়তান রাক্ষস, তুই আমার বাবা না, তুই এখান থেকে চলে যা। বন্ধুদেরকে বল সাবস্ক্রাইব করতে। ওয়াও, আমার পছন্দ ললিপপ, আমি এখন বাড়ি নিয়ে যাই মজা করে খাবো।
জাদুই গাছ, জাদুই গাছ, আমাকে কিছু চকলেট দাও। কি মজা, আমি চকলেট পেয়ে গেছি। এখন আমরা সব বন্ধুরা একসাথে মিলে খাবো।
জাদুই গাছ, জাদুই গাছ, আমাকে অনেক টাকা দাও।
আরে শয়তান শিয়াল, এই নে। আমার তো অনেক ক্ষুধা লেগেছে, পিৎজাটা কখন দিয়ে যাবে?
আমি এক কাজ করি, চিন্টুর বাড়ির অ্যাড্রেস আমার বাড়ির অ্যাড্রেস পাল্টে দেই, তাহলে সব খাবার আমি পাবো।
চিন্টু, তোমার পিৎজা এসে গেছে। আরে চিন্টু, তোমার জন্য ঠান্ডা নিয়ে এসেছি। আরে তুমি কে? তুমি তো চিন্টু না।
এই, তুই এখান থেকে চলে যা বলছি।
বাহিরে এত শব্দ হচ্ছে কেন?
আরে চিন্টু, তোমার ঠান্ডা এই ছেলেটি নিতে যাচ্ছিল। আমি যখন বললাম তুমি তো চিন্টু না, তখন আমাকে মেরেছে।
কি, আমার খাবার ও নিতে চাচ্ছিল? আমি এখনই পুলিশকে ফোন দিচ্ছি। মিকো, তোমার জন্য দেখো হাড্ডি নিয়ে এসেছি।
বুলবুল দেখো তোমার জন্য মাছ নিয়ে এসেছি।
আরে গুলগুলি দেখো তোমার জন্য দুইটি গাজর নিয়ে এসেছি। আমরা তাড়াতাড়ি বাসে উঠে পড়ি।
বাসের মধ্যে যাত্রী বেশি উঠে পড়েছে।
আরে বাচ্চারা, তোমরা সবার লাস্টে উঠেছো, তোমরা নেমে যাও। হ্যাঁ বাচ্চারা, তোমরা দেরিতে উঠেছো, তোমরা নেমে যাও।
আরে আঙ্কেল, আপনি মিথ্যা কথা বলছেন কেন? আপনারাই তো লাস্টে উঠেছেন।
আরে বাচ্চা, তুমি এত বেশি কথা বলো কেন? কিরে, তোরাই তো সবার লাস্টে উঠেছিস, চল আমার সাথে থানায়, মিথ্যা কথা বলিস তোদের পাছা লাল করে দিব।
এই বাচ্চা, তোমার বাবা মা কি বাড়িতে আছে?
না আঙ্কেল।
কি মজা, এখন আমি ওদের ঘরে ঢুকে সবকিছু চুরি করে নিয়ে যাব। এই শয়তান বাচ্চা, তুই না বললি তোদের বাড়িতে কেউ নেই?
আরে আঙ্কেল, এটা তো আমাদের বাড়ি না। দেখি তো দরজার বাইরে কে এসেছে। শরীরে ডাক্তারের পোশাক, হাতে ফার্স্ট এড বক্স, ওই হাতে সুই। ওরে বাপরে, এটা তো ডাক্তার।
আরে মিনা, তোমাকে আমি এখন শুই দিব।
আরে ডাক্তার ম্যাডাম, আমি সুই দিতে চাই না, আপনি এখান থেকে চলে যান। ভাই আমাকে মারলে কেন?
না ভাই, আমি তোমাকে মারিনি। আরে ভাই, তুমি আমাকে মারলে কেন?
কোথায় ভাই, আমি তো মারিনি। ভাই চলো সোফার উপরে কাঁঠাল রেখে দেই।
ওরে বাপরে, আমার হাত তো ফুটো হয়ে গেল।
চিকেন গুলোর মধ্যে ওষুধ মিশিয়ে দে, যে খাবে সেই মারা যাবে। আমি হলাম চিন্টু সুপারম্যান। আমি বেঁচে থাকতে তোরা মানুষকে ক্ষতি করবি, আমি তোদেরকে জেলে ভরে দিব। আমি এখানে একটি গর্ত খুঁড়ে দেই, এর উপর দিয়ে যে যাবে সেই মারা যাবে। কিরে জম্বি, তুই মানুষদের জন্য গর্ত করতেছিস? আমি বেঁচে থাকতে তোরা মানুষকে ক্ষতি করতে পারবি না, তোদেরকে জেলে ভরে দেব। পুলিশ আঙ্কেল, আমি দুইটি অপরাধীকে ধরে ফেলেছি, আপনি ওদেরকে শাস্তি দিবেন। চিন্টু সুপারম্যান, তুমি চিন্তা করো না, আমি ওদেরকে শাস্তি দিব। রাজু, বলো তো তোমার বাবা কি কাজ করে? ম্যাম, আমার বাবা তো একজন পুলিশ। আরে রাজু, তুমি তো সত্যি কথা বলেছো। মিনা, বলো তো তোমার মা কিসে কাজ করে? বাবা, আমার মা তো একজন ফায়ারম্যান। মিনা, তুমি সঠিক উত্তর দিয়েছো, এই নাও তোমার মা। চিন্টু, তোমার জন্য একটি প্রশ্ন, তোমার বাবা কিসে কাজ করে? মা, আমার বাবা তো একজন ডাক্তার। আরে চিন্টু, তুমি তো সঠিক উত্তর দিয়েছো, এই নাও তোমার বাবা।
আমি এখানে আপেল গাছ লাগাবো, আমি এখানে কমলা গাছ লাগাবো। আমি এখন মাটিতে পানি দেই, তাহলে আমিও মাটিতে পানি দেই। আমি মাটিতে কেমিক্যাল দেই, তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তাহলে আমিও কেমিক্যাল দেই, তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আরে আমার গাছটি এখনো বড় হচ্ছে না কেন? এই তো আমার আপেল গাছ বড় হয়ে গেছে। আরে আমার গাছ এখনো বড় হচ্ছে না কেন? আরে চিন্টু, তোমার গাছ কখনো বড় হবে না। আমি কেমিক্যালের বদল সার দিয়েছি, তুমি তো আসল কেমিক্যাল দিয়েছো। আরে মিনা, তুমি আমার সাথে এভাবে চিট করলে।